দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক বৈঠক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Dumdum Barrackpore সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক বৈঠক। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি তথা বিধায়ক সোমনাথ শ্যাম, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী স্বপ্না বিশ্বাস, রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মদন মিত্র, বিধায়ক রাজ চক্রবর্তী, সুবোধ অধিকারী, মঞ্জু বসু, সনৎ দে, রফিকুর রহমান সহ দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পৌরপ্রধান, টাউন ও ব্লকের সভাপতি এবং কর্মকর্তারা। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ ভৌমিক এবং সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নির্মল ঘোষ জানান,
না না, আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির এই বাংলা বিরোধী, বাঙালি বিরোধী যে সারা ভারতবর্ষ জুড়ে পদক্ষেপ, তার জন্য আমাদের যে কর্মসূচি দিয়েছিলেন সেই কর্মসূচি কোথায় কিভাবে রূপায়িত হচ্ছে তার জন্য আমাদের এই আলোচনা ছিল। প্রত্যেক শনি রোববার আমরা বিভিন্ন জায়গায় পথসভা করছি, কিভাবে এবার এটা ডোর টু ডোর করতে হবে, মানুষের কাছে যেতে হবে, সেটা নিয়ে আলোচনা ছিল।
আমার পাড়া আমার সমাধান বিষয়টা কি, মানে কিভাবে এগোবেন, কি করছেন?
মানুষের হাতে ক্ষমতার হস্তান্তর, মমতা ব্যানার্জি যা করে দেখালেন সারা বিশ্বের আজ অব্দি কেউ করে দেখাতে পারেনি। মানুষ বলবে, সরকার কাজ করবে, এই জিনিস পৃথিবীর ইতিহাসে কোথাও হয়নি। মমতা ব্যানার্জি সেটা করে দেখালেন।
বলছি গতকাল থেকে শুরু হয়েছে, বেশিরভাগ জায়গায় সমস্যা যেটা উঠে আসছে জমা জল আর রাস্তা, সেটা কত তাড়াতাড়ি এটা সমাধান করা সম্ভব?
আপনি দেখুন সমাধান হয় কিনা,
এবার হিউজ বৃষ্টিও হচ্ছে।
বলছি নয়ই আগস্ট অভয়ের বাবা মা ডাক দিয়েছে, তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে সব রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছে তাদের আন্দোলনে যোগ দেওয়ার জন্য, কি বলবেন?
বলতে পারে ওনার মেয়ে মারা গেছে, স্বাভাবিকভাবে উনি মানসিক দুঃখে আছেন, সেখান থেকে এই ডাক দিতে পারেন, আমি তো বলতে পারবো না। কিন্তু আমি অনেক হোর্ডিং ফোর্ডিং দেখেছি, এখন সেটা কারা পয়সা খরচা করে লাগাচ্ছে আমি জানি না।
পার্থদা, আগামীকাল মুখ্যমন্ত্রী সমস্ত সাংসদদের নিয়ে বৈঠক করবেন, কি বিষয়ে জানা যাচ্ছে?
বৈঠক করবেন তো, তিনি তো আমাদের দলনেত্রী, বৈঠক করতেই পারেন।
আমাদের নিশ্চয়ই কিছু নির্দেশ দেবেন, উপদেশ দেবেন কিভাবে আমাদের চলা উচিত।
অর্থাৎ এসআইআর হচ্ছে, এসআইআর এর কোনো নাম বাদ পড়লে কি করবেন আপনারা, কি ভাবছেন?
এসআইয়ের বিরুদ্ধেই আমাদের সর্বাত্মক লড়াই।
শুভেন্দু অধিকারী বলছে মানে প্রায় যা বাদ যাবে তাতে তৃণমূলেরই ভোটাররা বেশিরভাগই থাকবে আর কি।
দেখুন, ওর অ্যাকচুয়ালি পাগলাগারদে থাকা উচিত, ও পাগলাগারদে না থেকে বাইরে আছে।
পার্থদা আপনাকেই ফেলবে বলুন,
যেটা আমাদের শুরু হয়েছে ষাট দিন ধরে, ষাট দিন সিক্সটি ডেজ আমার পাড়া আমার সমাধান চলবে।
ফেলে সরিয়ে দিচ্ছিস কেন?
এবং আমরা সবাই খুশি হয়েছি যে সেখানে দশ আট লক্ষ টাকা করে প্রতি বুথে রাস্তা রিপেয়ারিং, বাড়ির জলের অসুবিধে, পাড়ায় পার্ক ঠিক করা, পাড়ায় লাইট নেই, এই সমস্ত জিনিসগুলো আসবে। আমার পাড়া মানুষ যেটা বলবে আমরা লিখে নেব এবং সেটা আমাদের করতে হবে। তার সঙ্গে যুক্ত হয়েছে যে আমাদের অনেক রাস্তাঘাট খারাপ আছে, সেখানে যদি কোনো সাজেশন থাকে সেটা পৌরসভার মাধ্যমে এমএলএ, পৌরসভার দল সেটাকে পাঠিয়ে দেবে।
এখন যে বর্ষা রয়েছে সেই ব্যাপারে।
বর্ষার ব্যাপারে তো কথা হলো, চেষ্টা করুন, বর্ষাটা থামলেই সমস্ত কাজ শুরু। বর্ষার জন্যে কোনো কাজই করা যাচ্ছে না, সব জায়গায় স্ট্রাইকিং হয়ে যাচ্ছে। বর্ষার জলের জন্যে যে নিকাশি ব্যবস্থাগুলো সেখানেও তো কাজ করা যাচ্ছে না, শুধুমাত্র পাম্প লাগিয়ে জল সরানো হচ্ছে, কিন্তু কোনো কাজ করা যাচ্ছে না, কারণ ওয়াটার লগিং হয়ে আছে আর কাজ করতে গেলে রিস্কও আছে। সেই জন্য বর্ষাটা গেলেই যেখানে যেখানে ওয়াটার লগিং আছে সেগুলোকে যা যা ব্যবস্থা করা গভর্নমেন্ট বলে দিয়েছে সেগুলো তারা ব্যবস্থা করবে। লোকাল পৌরসভা, লোকাল পঞ্চায়েত, লোকাল পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এমএলএ, এমপি সবাই মিলে করবে।
বিরোধীরা বলছে যে আমার পাড়া আমার সমাধান টাকা খাওয়ার রাস্তা করে দিয়েছে, কি বলবেন?
না, এটা আমাদের হাতে কোনো টাকাই দেবে না, এটা কোনো পাবলিকের হাতে কোনো টাকা, এটা পাবলিকের হাতে দেবে না, দলের কাছে টাকা দেবে না, সবটাই গভর্নমেন্ট থ্রু ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং আমাদের সরকার থেকে করবে।
শুভেন্দু অধিকারী বলছে।
আমাদের হাতে কোনো টাকাই দেবে না। আর করবে পৌরসভা আর পঞ্চায়েত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.